আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা তাকওয়া ফ্যাশনে। দেখাবো আপনাদেরকে এই যে কোর্সগুলো, গাউনগুলো, বোরখা, এই যে নতুন নতুন কালারের এই কোর্সগুলো চলে এসছে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। দেখেন এটা হচ্ছে হাতা, পুরো বডিটা দেখেন। এগুলো হচ্ছে ইস কাপড়ের সিওয়াই ফ্যাব্রিক্সের মধ্যে।
ফেব্রিক
এটা থাকছে প্যান্ট, প্যান্টে যে কলি করা আছে, শীতের জন্য স্পেশাল একটা ফ্যাব্রিক, সিওয়াই ফ্যাব্রিক্স। কালার দেখাচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। পকেট আছে সাইডে, ঠিক আছে, দুই সাইডেই কিন্তু এই যে পকেট আছে, পকেট বড় হবে কিন্তু। আচ্ছা আমি হাতটা ঢুকাই তাহলে বুঝবেন। এই যে দেখেন, দেখেছেন?
সাতশো নব্বই,
আচ্ছা এগুলো প্রাইস থাকবে সাতশো নব্বই। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ থাকবে বডি, আর লং হবে চল্লিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, ঠিক আছে।
চল্লিশ বিয়াল্লিশ
প্রতিটা হচ্ছে আপনার কিন্তু কালার থাকবে, প্রতিটা টপসের সাথে কালার থাকবে। এই যে দেখেন শার্ট কালো, প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে কালার ম্যাচিং। এগুলো হচ্ছে শর্ট বোরখা টু পিস। এই দেখেন শর্ট বোরখা টু পিস, প্রত্যেকটার আপনার অনেকগুলো করে কালার থাকছে। এই যে দেখেন সুন্দর একটা পেস্ট কালার, সাথে প্যান্ট পাবেন ম্যাচিং। শর্ট বোরখা টু পিস দেখাচ্ছি আমরা তাকওয়া ফ্যাশন থেকে। দাম থাকবে সাতশো পঞ্চাশ করে। যার যার ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবে। এই যে দেখেন কালার, দাম সাতশো পঞ্চাশ টাকা। শর্ট বোরখা টু পিস, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ
দেখেন ল্যাভেন্ডার কালার, এটা দেখেন সুন্দর একটা, এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে অর্ডার করে ফেলবে। এই যে দেখেন, ঠিক আছে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
এখন দেখাবো বোরখা, সিওয়াই ফ্যাব্রিক্সের বোরখা দেখাবো। এটাও শীতের জন্য কিন্তু স্পেশাল একটা ফ্যাব্রিক।
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন
বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন পঞ্চাশ টাকা
আর এই বোরখাগুলোর দাম হবে আটশো পঞ্চাশ। এই যে দেখেন প্রাইস হবে আটশো পঞ্চাশ টাকা। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবে। এই যে দেখেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে।
ক্যাশ অন ডেলিভারি
এটা দেখেন কালারটা দারুণ, এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। এগুলো হচ্ছে সিওয়াই ফ্যাব্রিক্সের বোরখা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। প্রাইস থাকছে এই বোরখাগুলোর আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা মাত্র।
বোরখাগুলোর দাম থাকবে আটশো পঞ্চাশ। অনেকগুলো কালার আছে, এই দেখেন অনেকগুলো কালার আছে, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা দেখেন, এটা একটা সুন্দর বোরখা, উপরে কুচি করা। হাতাটা দেখেন, হাতাটা কফ থাকবে এরকম, ইলাস্টিক দিয়ে কফ থাকবে। প্রাইস থাকছে সাতশো নব্বই।
এটা সাতশো নব্বই টাকা,
এই দেখেন প্রাইস থাকবে সাতশো নব্বই টাকা, ঝটপট নিয়ে নেবে। এই দেখেন এটা আরেকটা, এটা বোরখা, এটার দাম কত?
সেম সাতশো নব্বই।
সাতশো নব্বই টাকা। এটার দামও সাতশো নব্বই থাকছে। এই দেখেন প্রাইস থাকছে সাতশো নব্বই। তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে আঠারো, লেভেল চার, গ্রিন স্বর্ণিকা শপিং মল, আলাপে।